আসসালামু আলাইকুম। আমরা টি শার্ট পোলো শার্টের ডিলার দিচ্ছি সারা বাংলাদেশে। আপনি যদি আমাদের থেকে ডিলার নিয়ে বিজনেস করতে চান আপনার এলাকায়, তাহলে সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে টি শার্ট পোলো শার্ট নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আমাদের থেকে টি শার্ট পোলো শার্ট পাবেন আপনি বারো মাস। আমরা টি শার্ট পোলো শার্ট তৈরি করি। শীতের সময় শীতের প্রোডাক্ট তৈরি করি, গরমের সময় গরমের প্রোডাক্ট তৈরি করি। আমাদের প্রোডাক্ট বাচ্চা T shirt, adult T shirt, মেন্সের টি শার্ট, বাচ্চা পোলো শার্ট, মেন্সের পোলো শার্ট। আপনি আপনার এলাকায় আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের যে কোনো প্রোডাক্ট যদি আপনি সেল করতে না পারেন, সেটা আপনি এক্সচেঞ্জ করার সুবিধা পাবেন। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে সারা বছরই একই কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। আমরা যেহেতু নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো সেলাই করি, তো আমাদের প্রোডাক্টের মান অনেক ভালো পাবেন এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি পাস, কিউসি করা আছে। তারপরেও যদি কোনো কারণে রিজেক্ট বার হয়, আপনি চেঞ্জ করতে পারবেন। আমাদের প্রোডাক্ট সেল করতে না পারলেও চেঞ্জ করতে পারবেন। তো আপনারা যদি ডিলার নিয়ে বিজনেস করতে চান, তাহলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এসে আমাদের প্রোডাক্ট দেখবেন। যদি আমাদের প্রোডাক্ট দেখে আপনার ভালো লাগে, মনে হয় যে না আমাদের প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে পারবেন, তাহলে আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। যদি ভালো না লাগে, তাহলে আপনি আমাদের প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। তো সেটা যাচাই করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে। আপনি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন। আর যদি আপনি না আসতে পারেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অল্প করে কিছু মাল নিয়ে আপনি দেখতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিয়ে দেখতে পারেন। যদি নিয়ে দেখেন যে যেমন ছবিতে দেখছেন এরকম পাইছেন, তাহলে অবশ্যই আমাদের সাথে বিজনেস করবেন। সবাইকে এফটি ফ্যাশন আসার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।